প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে সেকেন্ড সেমিস্টারে পড়াশুনো করছো এবং সেকেন্ড সেমিস্টারে যাদের মাইনর 2 পেপার হিসেবে হিস্ট্রি সাবজেক্টটি রয়েছে, সেই হিস্ট্রি মাইনর 2 পেপারের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের এই বিশেষ video. Paper history minor, paper code HISMNMNC2, paper name History of India from the earliest times to the early medieval period. তোমাদের সিলেবাসে মোট 4টি ইউনিট রয়েছে। প্রত্যেকটি ইউনিট থেকে মাত্র 3 থেকে 4টি করে প্রশ্ন রাখা হয়েছে। এই প্রশ্নগুলি তুমি যদি খুব ভালো করে পড়ো, তাহলে এখান থেকেই সমস্ত প্রশ্ন পরীক্ষায় 100% নিশ্চিত কমন পেয়ে যাবে। তোমাদের লিখিত পরীক্ষা মোট 40 নম্বরের হবে এবং পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। বিভাগ ক, নিম্নলিখিত 4টি প্রশ্নের মধ্য থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ তোমাদের পরীক্ষা মান 10-এর 4টি প্রশ্ন থাকবে, সেই 4টি প্রশ্নের মধ্যে থেকে যে কোনো দুটি লিখতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান 10। মান 10-এর জন্য পড়বে 1, হরপ্পা সভ্যতার সংস্কৃতির বৈশিষ্ট্য বর্ণনা করো। 2, ঋগ বৈদিক যুগে আর্থসামাজিক অবস্থা বিশ্লেষণ করো। 3, সাম্রাজ্যিক শক্তি হিসাবে মগধের উত্থানের রাজনৈতিক ও অর্থনৈতিক প্রেক্ষাপট আলোচনা করো, অথবা একটি সাম্রাজ্য হিসাবে মগধের উত্থানের রাজনৈতিক ও অর্থনৈতিক পটভূমি আলোচনা করো। 4 পর্বে ভারতীয় ইতিহাসে গুপ্ত যুগকে স্বর্ণযুগ হিসাবে বর্ণনা করা কতটা সঠিক, অথবা গুপ্ত যুগকে ভারতের ইতিহাসে সুবর্ণ যুগ বলা হয় কেন? 5 পর্বে ভারতের নবপ্রস্তর সংস্কৃতি সম্পর্কে আলোচনা করো। 6, ভারতে বৌদ্ধ ও জৈন ধর্মের উত্থানের আর্থসামাজিক পটভূমি পর্যালোচনা করো, অথবা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতে প্রতিবাদী ধর্মীয় আন্দোলনের কারণগুলি আলোচনা করো, অথবা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে বৌদ্ধ ও জৈন ধর্মের উত্থানের পেছনে বস্তুগত এবং আদর্শগত পটভূমি আলোচনা করো। 7 পর্বে অশোকের ধর্মের মূল নীতিগুলি কী ছিল, এটি কতদূর বৌদ্ধ ধর্ম দ্বারা প্রভাবিত ছিল। 8, তুমি কিভাবে ভারতের কুষাণ শাসনের রাজনৈতিক এবং সাংস্কৃতিক গুরুত্বকে মূল্যায়ন করবে। 9, চোল প্রশাসনের প্রধান বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। 10, কনিষ্কের কৃতিত্ব আলোচনা করো, অথবা কুষাণ সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট কে, তাঁর কৃতিত্ব আলোচনা করো। 11, হর্ষবর্ধনের অবদান আলোচনা করো, তাকে উত্তর পদনাথ বলা যায় কি? 12 পড়বে, ভারতের ইতিহাসে দ্বিতীয় চন্দ্রগুপ্তের অবদান আলোচনা করো। 13 নম্বর, পাল প্রতিহার এবং রাষ্ট্রকূটদের মধ্যে সংঘটিত ত্রিশক্তি বা ত্রিদলীয় সংগ্রামের বিবরণ দাও, এর প্রভাব বা পরিণতি সম্পর্কে আলোচনা করো। 14 পড়বে, বাতাপির চালুক্য কারা? চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কৃতিত্ব আলোচনা করো, অথবা চালুক্য বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? বিজেতা ও শাসক হিসেবে তার কৃতিত্ব আলোচনা করো। এরপর বিভাগ খ, নিম্নলিখিত চারটি প্রশ্নের মধ্য থেকে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। মান 5, অর্থাৎ মান 5-এর মোট চারটি প্রশ্ন পরীক্ষায় থাকবে, এর মধ্যে থেকে যে কোনো দুটি লিখতে হবে। মান 5-এর জন্য পড়বে 1, প্রাক ইতিহাস এবং প্রোটো ইতিহাস। 2, রেডিও কার্বন ডেটিং। 3, মৌর্য পৌর প্রশাসনের প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। 4, মিলিন্দ পনহ কি? 5, হরপ্পাবাসীদের আর্থসামাজিক অবস্থা সম্পর্কে লেখো। 6, ষোড়শ মহাজনপদ। 7, মগধের উত্থানের কারণগুলি আলোচনা করো। 8, গান্ধার শিল্পরীতি। 9, মৌর্য শিল্পরীতি। 10, মৌর্যদের আর্থসামাজিক অবস্থা। 11, গিল্ড ব্যবস্থা। 12, এলাহাবাদ প্রশস্তি। এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারে ভুলো না। এছাড়াও তোমার কলেজের শিক্ষক শিক্ষিকারা যদি অন্যান্য কোনো প্রশ্ন বলে থাকে, তোমরা সেই প্রশ্নগুলিও গুরুত্ব সহকারে পড়বে।